যতবার জিব্রাইল আমিন ওহী নিয়া নবীদের কাছে গেছে, সবগুলা যদি গড়ে হিসাব করা হয়, প্রত্যেক নবীর বাগে তিনবার করে পড়ে। কয়বার? আজ পর্যন্ত আমরা যদি মুসা নবীর কোন উম্মত যদি একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত যদি সমুদ্রের মধ্যে পুকুরের মধ্যে লাঠি দিয়া বাড়ি মারে, রাস্তা হবে? আরো জোরে কোন হবে? এক নাম্বারে হচ্ছে ওহী। এক নাম্বারে কি? ওহী। দুই নাম্বারে হচ্ছে হুসনে খুলুক। দুই নম্বরে কি? হুসনে খুলুক। তিন নম্বরে হচ্ছে মুজিজা। এই তিনটা জিনিস প্রত্যেক নবীদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। কথা কোন ঠিক কি না? এখন আসেন বাবা, ওহী কাকে বলে? আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কোন বিধিবিধান নবী রাসূলের কাছে পৌঁছে দেয় জিব্রাইল আমিন অথবা ফেরেশতার মাধ্যমে নবী রাসূলদের কাছে পৌঁছে দেওয়ার নাম হচ্ছে ওহী। কথা কোন ঠিক কিনা? এই ওহী হচ্ছে আবার দুই প্রকার। কয় প্রকার? জোরে কোন কত প্রকার? ওহী হচ্ছে দুই প্রকার, ওহিয়ে মাতলু আর একটা হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু হচ্ছে আল্লাহর কোরআন, আর ওহিয়ে গায়রে মাতলু হচ্ছে নবীজির হাদিস। কথা কোন ঠিক কিনা? এই ওহিটা প্রত্যেক নবীদের কাছে আল্লাহ দিয়েছেন। কোন কোন নবীর কাছে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার, সর্বোচ্চ নবীদের কাছে 400 বার ওহী নিয়ে গেছেন। কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় যতবার জিব্রাইল আমিন ওহী নিয়ে নবীদের কাছে গেছে, সবগুলা যদি গড়ে হিসাব করা হয়, প্রত্যেক নবীর বাগে তিনবার করে পড়ে। কয়বার? আর আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে জিব্রাইল আমিন একবার নয়, দুইবার নয়, আমার নবীর কাছে জিব্রাইল আমিন 24,000 বার ওহী নিয়ে এসেছে। 24,000 বার ওহী নিয়ে এসেছেন। হোসনে খুলুক, উত্তম চরিত্র কাকে বলে? এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করলেন, প্রত্যেক নবীদেরকে আল্লাহ হোসনে খুলুক অর্থাৎ উত্তম চরিত্র দিয়া দুনিয়ার জমিনে আমার আল্লাহ প্রেরণ করেছেন। এমন কোন নবী নাই পাওয়া যাবে না যাদের চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ আছে। এমন কোন নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই, অথচ সমস্ত নবীরাই হচ্ছে মাসুম বেগুনাহ। কথা কোন ঠিক কিনা? আর তিন নাম্বারটা হচ্ছে মুজিজা। তিন নাম্বারটা কি? আরো জোরে বলেন কি? এই মুজিজা আল্লাহ তাআলা প্রত্যেক নবীদেরকে আল্লাহ দান করেছেন। এই মুজিজা হলো এমন শক্তি মুহূর্তের মধ্যে দুর্বল করে দিতে পারে, যেটাকে শরীয়তের পরিভাষায় মুজিজা বলা হয়। কথা কোন ঠিক কিনা? এই মুজিজা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
আল্লাহ বলেন, ও মুসা, তোমার হাতের মধ্যে এটা কি? মুসা বলে, আল্লাহ এটা তো লাঠি। আল্লাহ কয়, এটা জমিনে ছেড়ে দাও। জমিনে ছেড়ে দেওয়ার সাথে সাথে হিয়া হাইয়াতুন তাসা, বিশাল বড় একটা সাপ হয়ে গেল। ওই মুসা নবীর জামানায় জাদুর প্রভাব ছিল। কিসের প্রভাব? জোরে কোন, কিসের প্রভাব? জাদুর প্রভাব ছিল। জাদুকররা বলে, ও মুসা, তুমিও জাদু দেখাইবা, আমরাও জাদু দেখাবো, দেখি কার জাদুটা টিকে। মুসা নবী কয়, ঠিক আছে, তোমরা আগে জাদু দেখাও। জাদুকররা তাদের জাদু বিদ্যা দিয়া বিশাল বিশাল বড় বড় সাপ, অজাগর, বাঘ, বানর সব কিছু বানায়া ফেললো। মুসা নবী মুহূর্তের জন্য, ক্ষণিকের জন্য ভয় পায়া গেল। এই কারিশমাগুলা দেখে মুসা নবী কি পেয়ে গেল? ভয় পাইছে। আল্লাহ কয়, মুসা লা তাখাফ, ভয় পায়ও না, ইন্নাল্লাহা মা'ানা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দা কয়, মুসা ভয় পেও না, আমি আল্লাহ তো তোমার সাথে আছি। জোরে কোন মারহাবা। আল্লাহ যার সাথে আছে তার কোনো কি ভয় আসেনি রে বাবা? তার কোনো ভয় নাই। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, খেলাটা শুরু হয়ে যাবে এখন। জোরে কোন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, মুসা তোমার হাতের লাঠিটা তুমি জমিনের মধ্যে ছেড়ে দাও। এখন জমিনের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটা সাপ হয়ে গেছে। এখন মুসা নবীর লাঠি মার্কা সাপটা ওই জাদুকরদের সব জাদুগুলো যখন হা করেছে, সাথে সাথে জাদুকরদের সব জাদুগুলো মুসা নবীর ওই লাঠি মার্কা সাপের পেটের মধ্যে চলে আসছে। এখন জাদুকররা এগুলো তো দেখে ভয় পেয়ে গেছে, হায় হায়, আমরা যেটা দেখাইছি এটা তো আসলে জাদু, কিন্তু মুসা নবী যেটা দেখাইছে এটা কোনোদিন জাদু হতে পারে এটা হয়তো জাদুর বাবা, না হলে জাদুর দাদা হবে।
না। দাদা।
কথা কোন ঠিক কি না? এই জন্য বন্ধুরে, মুসা নবীর আরেকটা মুজিজা ছিল লাঠির মুজিজা। এই লাঠি দিয়া যদি পানির মধ্যে, সমুদ্রের মধ্যে আঘাত করতেন, ওই সাথে সাথে সমুদ্রের 12টি রাস্তা হইয়া যাইত। আজ পর্যন্ত আমরা যদি মুসা নবীর কোন উম্মত যদি একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত যদি সমুদ্রের মধ্যে, পুকুরের মধ্যে লাঠি দিয়া বাড়ি মারে, রাস্তা হবে? আরো জোরে কোন হবে? মুসা নবীর আরেকটা মুজিজা ছিল, মুসা পয়গাম্বর আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতেন। কথা বলার কালেকশন ছিল মুসা নবীর আল্লাহর সাথে। কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? আমার বন্ধুরে, এভাবে মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, আমার আল্লাহ মুসা নবীর সাথেও কথা বলতেন। কথা কোন ঠিক কিনা? ও বন্ধুরে, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক নবীকে এক এক মুজিজা আমার আল্লাহ দান করেছেন।